আজকে দেখাবো নষ্ট হয়ে যাওয়া চিড়া দিয়ে কিভাবে সিরিজ পিঠা তৈরি করবেন বা নরম হয়ে যাওয়া মুড়ি দিয়েও কিভাবে সিরিজ পিঠা তৈরি করবেন। আর সেই সাথে দেখিয়ে দিব আতপ চাল ছাড়া সিদ্ধ চাল দিয়ে কিভাবে সিরিজ ছাড়া কাঁঠাল পাতা কলা পাতা ছাড়াই এই পিঠাগুলো বানাতে পারবেন। তো দেখতেই পারছেন কতটা সুন্দর করে এই পিঠাগুলো বানানো হয়েছে। আর আপনারাও কিন্তু পারবেন এরকম করে পিঠা বানাতে, যদি এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকেন। তো আজকে কোনো কিছুই নষ্ট করব না, চিড়া মুড়ি অথবা চাল দিয়ে কিভাবে বানাবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি সিদ্ধ চাল দিয়ে এই সিরিজ পিঠাগুলো তৈরি করে দেখাবো। তো তার জন্য সিদ্ধ চালগুলো আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব। দেখতেই পারছেন কতটা পানি দিয়েছি। আর যতটা কম সম্ভব পানি দিয়ে ব্লেন্ডার করতে পারেন ততটাই কম পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেবেন। খুব মিহি করে একটা পেস্ট করে নিতে হবে। চাইলে আপনারা স্ট্রেইনারে সেকেও এটা ব্যবহার করতে পারেন, তবে মিহি পেস্ট করলে সেকার কোনো প্রয়োজন নেই। এখন এখানে আমি দুইটা বাটিতে ভাগ করে নিয়েছি আর এতে একটু ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ফুড কালার মিশিয়ে নিতে পারেন অথবা শুধু সাদাই রাখতে পারেন। আজকে যেহেতু আমি সিরিজ পিঠা বানাবো, তাই এরকম একটা পলি ব্যাগ নিয়েছি। এটা মুড়ির একটা ব্যাগ। তো এই মুড়ির ব্যাগে দিয়েই আজকে আমি মুড়ির এই পলি ব্যাগ দিয়েই আজকে এই সিরিজ পিঠাগুলো তৈরি করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি কিছু শপিং ব্যাগ নিয়েছি, বাজার থেকে জামা কাপড় যে ব্যাগে করে কিনে আনা হয় সেই ব্যাগগুলো নিয়েছি। আর এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখন তো দেখতেই পারছেন কতটা সহজে এই পিঠাগুলো তৈরি করেছি। কোনো রকম সিরিজ ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়া কিন্তু এই পিঠাগুলো খুবই সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আর এই শপিং ব্যাগের উপর আমি একটু আঁকিয়ে নিয়েছি যে কোন ডিজাইনের পিঠাগুলো আমি তৈরি করব। এভাবে এঁকে নিলে পিঠাগুলো খুব সুন্দর হয়, সবগুলো সেম পদ্ধতিতে একইভাবে বানানো যায় আর দেখতেও খুবই সুন্দর লাগে। তো এভাবে যে যেরকম ডিজাইন পারেন সে সেরকম করে এঁকে তারপরে পিঠাগুলো বানিয়ে নেবেন, তাহলে দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তো আমি তিনটা ডিজাইন এঁকে নিয়েছি, এখানে তিনটা ডিজাইনেরই পিঠা একে একে বানিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা সহজভাবে বানানো যাচ্ছে, একদমই সহজ পদ্ধতি।
এর চেয়ে সহজ পদ্ধতি কিন্তু আর হয় না। আমরা যারা শহরে থাকি তাদের কাছে সবসময় কাঁঠাল পাতা, কলা পাতা বা সিরিজ সবসময় পাওয়া যায় না। তো তারা চাইলে আমার মতো এরকম সেম পদ্ধতিতে সহজ করে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, কোনো রকম হাত ব্যথা করা ছাড়াই। এই পিঠাগুলো বানিয়ে সারা বছর কিন্তু সংরক্ষণ করা যায়। আর রোজার মাসে ইফতারিতেও এই পিঠাগুলো ভেজে আপনারা খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো আমি তিনটা ডিজাইনই কিন্তু আপনাদেরকে একে একে সবকটা দেখিয়ে দিয়েছি। আজকের এই সহজ এবং সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন এই পিঠাগুলোকে আমি ভাপিয়ে নেব। তো দেখতেই পারছেন কতটা সুন্দর দেখাচ্ছে, দেখেই মন ভরে যায়। তো এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। আমি এখানে পিঠাগুলো ভাপিয়ে নেব রাইস কুকারে। আপনারা চাইলে পাতিলের মুখে কাপড় বেঁধেও কিন্তু এগুলো ভাপিয়ে নিতে পারেন। রাইস কুকারে পানি যখন গরম হয়ে এসেছে তখন এর মধ্যে পিঠাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নেব। ফিরে আসছি 2 থেকে 3 মিনিট পর। তো 2 থেকে 3 মিনিটের মধ্যে পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন একটা নামিয়ে আর একটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করেই সবগুলো পিঠা আমি ভাপিয়ে নিয়েছি। এখন এগুলোকে শপিং ব্যাগ থেকে ছাড়িয়ে নিয়ে রোদ্রে শুকাতে দেব। এগুলো রোদ্রে শুকাতে মিনিমাম 2 থেকে 2.5 দিনের মতো সময় লাগবে। ভালো রোদ পেলে দুদিনেই শুকিয়ে যাবে। তো আমার দুদিনেই শুকিয়ে গেছে। তো আমি একটা ভেজে আপনাদেরকে এখন দেখিয়ে দেব। একটা পিঠাও কিন্তু ভাঙেনি বা ফেটে যায়নি, খুবই সুন্দর হয়েছে। তো এখন একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখনই একে একে এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উপরে উঠে যাচ্ছে। তো এভাবে যে কয়টা আপনাদের প্রয়োজন সে কয়টা ভেজে নেবেন, আর বাদবাকিগুলো এয়ারটাইট বক্সে রেখে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। তো এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। চাপাচাপি করারও কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু আলতোভাবে ধরলেই ভেঙে যাবে, এতটাই মুচমুচে হয়েছে। এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে, মানে পরবর্তী রেসিপিতে।
আজকে দেখাবো কিভাবে নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে সিরিজ পিঠা বানাতে পারেন। তার জন্য আমি কতগুলো মুড়ি নিয়ে নিয়েছি আর একটা চালনি দিয়ে এভাবে একটু ছেঁকে নিচ্ছি, কারণ মুড়িতে অনেক বালি থাকে, সেটা তাহলে পড়ে যাবে নিচে।
অবশ্যই মুড়িটা ভেজানোর আগে আগে থেকেই এভাবে ঝেড়ে নিতে হবে। তারপর আমি আরেকটা বাটিতে মুড়িগুলো নিয়ে নিচ্ছি। এখন কিছু পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত এটা ভিজে একদম নরম হয়ে যায়। তো দেখতেই পারছেন এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখন এই যে 7 থেকে 8 মিনিট পরেই এটা কিন্তু ভিজে একদম নরম হয়ে গেছে। এখন এই মুড়িগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। অবশ্যই পানিটা সেকে নিতে হবে, পানি দিলে কিন্তু হবে না। আর দিয়ে দিচ্ছি 1 কাপ ভাত। ভাতটা দেওয়া অবশ্যই জরুরি। এই যে দেখুন আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। এখন একটা স্ট্রেনার দিয়ে এটাকে আমি ভালো করে সেকে নেব, নাহলে মুড়ির মধ্যে যে দানা দানা ভাবটা থাকে সেটা যদি থেকে যায় তাহলে কিন্তু সিরিঞ্জ দিয়ে এই আটাটা আর বের হতে চাইবে না। তার জন্য এরকম ছাঁকনি দিয়ে সেকে নেওয়াটা বিশেষ জরুরি। অবশিষ্ট যে অংশটা থাকে সেটুকু আমি ফেলে দিয়ে বাদবাকিটুকু এভাবে চেলে নিয়েছি। তো এখন এগুলো থেকে আমি লবণ মেশাবো একটু সামান্য, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণটা মিশিয়ে নেবেন। এই মুড়িগুলো কিন্তু একদমই খাওয়া যেত না, ফেলেই দিতে হতো। ফেলে দেওয়ার পরিবর্তে আমরা যদি এইভাবে সিরিজ পিঠা বানিয়ে এটা কিন্তু সারা বছরই সংরক্ষণ করা যায় ভালোভাবে যদি রোদে শুকানো যায়। তো আজকে আমি কিন্তু রোদে শুকানো ছাড়াই এই পিঠাটা কিভাবে সংরক্ষণ করতে পারবেন সেটাই শেয়ার করব। তো আমি এখানে একটু কালার মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু সাদা কালারও বানাতে পারেন। তো আমার কাছে ফুড কালার ছিল, আমি একটু ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আমি এখানেও কিছু ফুড কালার মিশিয়ে নেব। আমার আজকের এই সহজ সরল রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল সবার কাছে। তাহলে পরবর্তীতে যে কোনো রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখুন আমি ফুড কালার মেশানোর পরে একটা সিরিজে ভরে নিচ্ছি। এভাবে আমি সবগুলোই সিরিজে এভাবে ভরে নেব। তিনটা কালার আমি তিনটা সিরিজে ভরে নিয়েছি। তো এখন আমি যেটাতে সেট করব এটা কিন্তু ভাপে বা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে জাস্ট যেটাতে আমি এই সিরিজ পিঠাগুলো দেব সেটাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর সিরিজ পিঠা আমার মনে হয় সবাই পারে, তবুও আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে হাত দিয়ে একটু এভাবে ঘুরিয়ে দিলেই কিন্তু সহজেই এই পিঠাটা বানানো যায়। আমি আরও একটা কালার দিয়ে মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মোট তিনটা কালার দিয়ে করব, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কালার করে নিতে পারেন।
এটা বানানো কিন্তু একদমই ইজি, যে কেউ বানাতে পারবে। আর এটা চেষ্টা করবেন একটু ঘন করে দিতে, আমি যেভাবে দিয়েছি তার চেয়ে একটু ঘন করে দিতে, কারণ আমি এভাবে দেওয়ার পরে মানে শুকানোর পরে আরও খুবই পাতলা হয়ে যায়, যেহেতু ভাত আর মুড়ি সেহেতু একটু পাতলা হয়ে যায়, আরও ঘন করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এভাবেই সবকটা ভেজে নিয়েছি। আর এটা দুদিন ফ্যানের বাতাসে রেখে দিলেই খুব ভালোভাবে এটা কিন্তু শুকে যাবে। এই যে দেখুন আমার এগুলো কিন্তু শুকিয়ে গেছে, এখন আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাত্র দুই দিন ফ্যানের বাতাসে রেখে দিলে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই তো পেলেন, বেলা বা সরি ভাপানো বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কীভাবে এই পিঠাটা খুব সহজভাবেই ঘরেই তৈরি করে নেওয়া যায়। তো আমি সবগুলো যতটুকু প্রয়োজন ততটুকু এভাবে ভেজে নিয়েছি, আর বাকিগুলো কন্টেনারে করে রেখে দিয়েছি সারা বছর সংরক্ষণ করার জন্য।
এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে, চিড়া দিয়ে পিঠা বানানো দেখাবো। আজকে আমি চিড়া দিয়ে তৈরি করে দেখাবো সিরিজ পিঠা, আর এটা খুব সহজ পদ্ধতিতে দেখাবো সিরিজ ছাড়াই কিভাবে বানাবেন। তো তার জন্য আমি পরিমাণ মতো চিড়া ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। তারপরে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর অবশ্যই চিড়াটাকে ভালো করে ধুয়ে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি এভাবে চিড়াটা ব্লেন্ড করে নিলাম। এখন চলে যাচ্ছি চুলাতে। যেহেতু পানি দিয়ে আমি চিড়াটা ব্লেন্ড করেছি, এটা পানিটা একটু শুকিয়ে নিতে হবে। এই চিড়াটা থেকে যখন পানিটা শুকিয়ে নেবেন, তখন সিরিজ পিঠাটা যখন রোদে বা ফ্যানের বাতাসে শুকাতে দেবেন, তখন কিন্তু একদমই এই পিঠাটা ফেটে যাবে না। তো আমি 5 থেকে 6 মিনিট এটাকে জাল করে পানিটা শুকিয়ে নিয়েছি। এভাবে এখন নামিয়ে আমি একটা স্ট্রেনারে সেকে নেব। আর এটা কিন্তু যখন ঠান্ডা হবে তখন আরও একটু শক্ত হয়ে যাবে। তো এভাবে আমি স্ট্রেনার দিয়ে সেকে নিচ্ছি। ছেঁকে নিলে পিঠাটা স্মুথ হবে, দেখতে ভালো লাগবে। আর সেকাটা হয়ে গেলে এখন আমি একটু তুলে নিচ্ছি, কালার মেশাবো। আপনারা চাইলে শুধু সাদা কালার দিয়েও করতে পারেন। আমি এখানে রেড ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। কালারটা মেশানো হয়ে গেলে আমি পিঠাটা বানাতে চলে যাব। আজকে আমি সিরেজ ছাড়াই কিন্তু এই পিঠাটা তৈরি করে দেখাবো, হাত ব্যথা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো চলে যাচ্ছি পরের প্রসেসে। এখানে আমি একটা স্টিলের গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগ নিয়েছি, আর এই পাইপিংয়ের মধ্যেই চিড়ার যে ব্যাটারটা হলো সেটাই ঢেলে নিয়েছি। এখন আমি ইচ্ছে মতো ডিজাইনটা করে নেব, আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন করে নেবেন। তো আমি এভাবেই একটু ঘন করে ডিজাইনটা কিন্তু করতে হবে। চিড়ার পিঠাটা বানানোর সময় সব সময় ডিজাইন যেটাই করবেন একটু ঘন করবেন। আমি এর ওপর দিয়ে আবারও রেড কালারটা দিয়ে দেব, তাই জন্য একটু পাতলা রেখেছি।
ডিজাইনটা আসলে যার যার মনের ব্যাপার, আপনারা যে যেরকম পারেন ডিজাইন করে নেবেন। আর যেহেতু আমি পাইপিং ব্যাগ দিয়ে করতেছি, এটা কিন্তু একদমই সহজ পন্থা যাকে বলে, সিরিজের কোনো ঝামেলা করতে হবে না এখানে, আর হাত ব্যথারও কোনো সম্ভাবনা নেই। তো এভাবে করে আমি সবকটা বানিয়ে নিয়েছি। এখন রেড ফুড কালার দিয়ে এই যে পাশটাতে একটু ডিজাইন করে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর পিঠাটা একটু ঘন হয়ে যাবে। এই পিঠাটা কিন্তু রোদে না শুকালেও চলবে, ফ্যানের বাতাসে দুদিন রেখে দিলেই এটা এমনিতেই শুকিয়ে যাবে। আর যদি আপনারা চান তাড়াতাড়ি শুকাতে, সেক্ষেত্রে 1 থেকে 2 ঘন্টা রোদে দিতে পারেন। তো এভাবে করে আমি সবকটা বানিয়ে দুদিন ফ্যানের বাতাসে রেখেছিলাম, তাতেই শুকিয়ে গেছে। এই যে দেখুন আমার পিঠাগুলো একদম শুকিয়ে গেছে 2 দিনে ফ্যানের বাতাসেই। এখন এই পিঠাটা আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দেব। তো তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই এই সিরিজ পিঠাটা দিয়ে দিতে হবে। তো দেখতেই পারছেন দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠছে। তো দেখলেন তো খুব সহজেই কিভাবে সিরিজ ছাড়াই সিরিজ পিঠা বানানো যায়, তাও আবার চিরা দিয়ে, চাল বাটাবাটির কোনো ঝামেলা করতে হয় না। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।